প্রতিবার রমজানের আগে আমি আমার ঘরের টুকিটাকি কাজগুলো আগে থেকেই শুরু করি, তবে এবারই ব্যতিক্রম হচ্ছে যে আমি আগে থেকে আসলে কোনো কাজই শুরু করতে পারছি না। অবশ্যই বলবো কেন পারছি না, তো অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন, দেখলেই বুঝতে পারবেন। Hi hello everyone, welcome back to my page Life Vlog with Afsana থেকে আমি আফসানা চলে আসলাম আপনাদের সাথে নতুন আরেকটা ভ্লগ শেয়ার করার জন্য। এই যে রমজান যখন আসে তখন সবাই কত খুশি হয়ে যাই আমরা, যে পুরো একটা মাস রহমতের মাস, রহমত নিয়ে আসছে। অবশ্যই আমিও খুশি হই, প্রতিবার অনেক বাজারঘাট করা হয় এবং রমজানের প্রিপারেশন প্রায় শবে বরাতের পর থেকে একটু একটু করে শুরু হয়। এবার আমার বাসায় রমজানের কোনো তেমন কোনো বাজারই আসলে করি নাই, তার একটা বিশেষ কারণ আছে, ভিডিও দেখলেই বুঝতে পারবেন। তো আমি আসলে এই তো কিছু তরকারি রান্না করলাম, এটা রাতে রাতের ভিউ আসলে। আর এখানে তরকারিটা বাকিটা ছিল এটাই বক্সে নিয়ে নিলাম, আর ভাতটা আমি বেড়ে ফেললাম রাতে খাবার জন্যই। সারাদিন অনেক ব্যস্ততার মধ্যে গেছে, আর হঠাৎ করে আমি যেহেতু ডিসিশন নিয়েছি যে আমি এখানে যাব, তো সেই কারণে মেইনলি আসলে আমার কোনোটাই আসলে ঠিকঠাক নাই। তো এই যে হঠাৎ করে আমি রাতে রান্নাবান্না শুরু করছি, আর এই যে মাজা ঘষা দেখেন কতগুলো মাজা ঘষা করতে হবে। আর আমি এখানে বেশ কিছু মাংস ভিজিয়েছি, এই জন্য আমি বালতিতে করে ভিজিয়েছি যাতে করে তাড়াতাড়ি ভেজে। আর এরপরেই আমি রান্না করব, দেন হচ্ছে এগুলো পরিষ্কার করব, তারপরে ঘুমাবো। আজকে ঘুমাতে ঘুমাতে কয়টা বাজবে জানি না। তো তারপর আর ভিডিও ধরা হয়নি, আর এই ভিডিওটা পরের দিন সকালে। তো আমি যেহেতু বললাম যে আমি আসলে ওরকম বাজার করতে পারিনি, এই খেজুরগুলো আপনাদের ভাইয়া আগেই এনে রাখলো, যাতে করে যেহেতু আমি একটু ঢাকার বাইরে যাব সেহেতু আগে থেকে আদা বাটা রসুন বাটাগুলো একটু রেডি করে রাখলাম। আর সাথে খেজুর ছাড়া তো আসলে ইফতারি করা যাবে না, যদিও আমার আসতে আসতে হয়তো রোজার আগের দিনই আসা হবে, কিন্তু তবুও টুকিটাকি যে প্রিপারেশনটা থাকে। এবং আমি সবসময় রমজানের আগেই ফ্রিজ পরিষ্কার করি। আসলে এবার কোনোটাই আমার ঠিকঠাক মতো হয়নি, তার কারণ কম বেশি আপনারা সবাই জানেন যে আমার আম্মু চলে যাওয়ার কারণে আমার আসলে এখনও পুরোটা স্বাভাবিক হতে আমরা পারছি না। আসলে এই যন্ত্রণা হয়তো আমি যতদিন বেঁচে থাকবো ততদিনই আমাকে বয়ে বেড়াতে হবে, আর ততদিনই আমার সব কাজই করতে হবে। তবুও মনের কোণে আমার এই যে একটা অশান্তি কাজ করবে, যার কারণে আসলে কোনো কিছুই ভালো লাগে না। কাজ করছি, ঘুরছি ফিরছি, খাচ্ছি, কিন্তু অশান্তিটা কোনোভাবেই আসলে দূর হচ্ছে না। তো খেজুরগুলো যেহেতু এনেছিল আমি এরকম বক্স বক্স করে রেখে দিচ্ছি, ফ্রিজে রেখে দিব। আর বাকি দুটো একসাথে করে একটা বক্সে করে এভাবেই ফ্রিজে রেখে দিব। তো অর্ধেক অর্ধেক করে রেখে দিলাম, দুই প্যাকেটের খেজুর অর্ধেক বক্সে, অর্ধেক হচ্ছে বক্স সহকারে রাখবো।
আর তেমন কোনো বাজার করা হয়নি, সামান্য কিছু বুট আনা হয়েছিল। তারপর ব্যাগ ট্যাগ গুছিয়ে এই যে আমরা বের হয়ে পড়লাম। আসলে আমি কোথায় যাচ্ছি সেটা না হয় পরের ভ্লগেই বলবো। হুটহাট প্রিপারেশন, আসলে হুটহাট বললে ভুল হবে, যেহেতু দেখতে দেখতেই আমার আম্মুর চল্লিশ দিন পার হয়ে গেছে। আমি চল্লিশা করছি না, কিন্তু যেহেতু আমার মা চলে গেছে, অনেক দিন হয়ে গেল দেখি না মাকে, তাই আসলে হুটহাট করে ভাবলাম রোজার আগে গিয়ে একটু ঘুরে আসি, কারণ রোজার পরে তো আসলে সময় হবে না। আর সেদিন আমরা মানে ডিসিশান নিয়েই আপনাদের ভাইয়া ছুটি নেয়, আর এভাবে হচ্ছে আমরা হুটহাট করে বেরিয়ে পড়ি। আর ট্রেনেই যাব, তাই বের হয়ে যাওয়া।